রাজবাড়ী পোলাপানের পুরো টিম মেম্বার এখানে এসে হাজির, দেখতে পাচ্ছ সবাই।
হলো না, হলো না,
হলো না, হলো না,
হলো না, হলো না।
আজকে সবাই অনেকদিন পরে এক জায়গায় হলাম, কারণ আপনারা জানেন ভারী বৃষ্টির কারণে আমাদের যে ভূতের লাইভ ছিল সেটাও করতে পারিনি, কিংবা আমরা যে প্রতিদিন বিকালে সকালে লাইভে আসি সেগুলো আসতে পারিনি। বন্ধ করো। লাইভে না আসতে পারার কারণ ভারী বৃষ্টি, আপনারা জানেন জেলায় জেলায় এখন ভারী বৃষ্টি হচ্ছে, যার কারণে আমরা লাইভে আসতে পারিনি। তবে অনেকদিন পরে আপনাদের সাথে লাইভে সাক্ষাৎ হলো। দেখতে পাচ্ছেন আমাদের রাজবাড়ী পোলাপানের টিম পুরো হাজির। এখন বিনোদন হবে আপনাদের সাথে। আমাদের রাজবাড়ী পোলাপানের আরো অনেকেই আছে।
ওদিক দেখো, ওই দেখো পিছনে অনেক
আজকে সবার ট্যালেন্ট, সবার ট্যালেন্ট দেখা হবে কে কেমন অভিনয় করতে পারে।
চলাই চলাই পারছিল।
তো ক্যামেরাটা একটু পিছনে নেব।
রাজবাড়ি পোলাপান
এই যে পোলাপানের একটা এক জায়গা হতো দেখি, এক এক করে তোমাদের
সামনে চলে এসেছি রাজবাড়ি
সামনে চলে এসো সবাই, এত
পরিচয়টা দাও,
পোলাপানের
পরিচয় দাও।
পরিচয় দাও। তোমার নাম কি?
সাইফুল্লাহ মোল্লা।
সাইফুল্লাহ মোল্লা।
হ্যাঁ,
তোমার বয়স?
উম চোদ্দ।
হুম চোদ্দ। আচ্ছা, ওর বয়স হচ্ছে হুম চোদ্দ, খালি চোদ্দ না। তোমার নাম কি?
আমার রিয়াজুল মোল্লা।
রিয়াজুল মোল্লা।
হুম।
তুমি কাঁদছো কেন?
আমার আজ মন ভালো নেই। দাঁড়া না, না, আমার বয়স দশ
আজ তোমার মন ভালো নেই? আচ্ছা
হ্যাঁ বল
বছর বয়স।
আচ্ছা, তোমার দশ বছর বয়স।
হট বল।
তোমার নাম কি?
আরিফুল গাইন।
আরিফুল গায়েন। তোমার বয়স কত?
হ্যাঁ, বারো।
তুমি কি গান খাও?
বারো।
হ্যাঁ, দাঁড়া না, এই যে তোমার দেখতেছে।
আচ্ছা ঠিক আছে। এই যে
বলো।
তোমার নাম কি?
আমার নাম নুরুদ্দিন।
নুরুদ্দিন।
Bye bye.
Nuruddin বানান করো,
এলি নাটক ছিল
নিজের নাম বানান করতে পারে না আমার টিম মেম্বার দেখো।
এটা, আমার নাটক ছিল। N U R U D I N G I N,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তোমার বয়স কত?
ইংরেজিটা বাংলা।
ওই উদ্যতি বলো।
ও এ মাই দুয়া।
আচ্ছা, ওরকম ছিল।
হ্যাঁ, এই না সেটা আসো, এখানে নাম জিজ্ঞেস হচ্ছে।
আচ্ছা, তোমার নাম কি?
আমার শাহজাহান গাইন।
শাহজাহান গাইন।
হুম।
তুমি কি সেজেছো?
আমি এই ভিডিও করবো তাই মাথায় পাগড়ি বাঁধিছি।
মাথায় পাগড়ি বেঁধেছো?
হ্যাঁ,
তা কি ভিডিও করবে তুমি? নাচ নাচার ভিডিও করবে না কোনো অভিনয় করবে?
নাচার নাচার ভিডিও হবে।
নাচার ভিডিও করবে। একটা মিউজিক চালাও তো।
এই মেয়েটা হবে নাকি?
এলা
আমি জোরে ফুল জোরে একটা মিউজিক দাও,
কি রে এখন এখন দুটো বেড়েছে, দুটো বেড়েছে।
একটা ফুল জোরে মিউজিক ছাড়ো ইউটিউব থেকে, ইউটিউব থেকে ইউটিউব।
আমরা একটু ড্যান্স করলে
হা হা লা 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 এই গানটা
বাবু শুধু। হ্যাঁ
না না, ও দেশের না, ও দেশের না, আমাদের দেশে কি আছে তাই দেখো। হ্যাঁ না, ওইটা দাও।
না তুই পিসকে দাও আমার করে।
হ্যাঁ
সামনে
এই ঘর ওদিক ঘর, এই দিক হবে, তুই সোজা যা, তুই তো একলা সব করে নিচ্ছিস, সোজা তুই মাঝখানে
এইদিক ওদিক হবে, এইদিক এইদিক দাও।
আমি
দাঁড়া, আমি সাইডে।
আর কিছু ও ভাই তুমি ডাক ডাক
কি করতেছে?
রেডি।
এই সবাই এই রেডি কর।
এই গানটা ফাইনাল পাঁচ হাজার মিলে।
দাও দাও,
মাংস কাটার ব্যাপারে আর কাইটা দেব নালি মায়ের
কাটা এই
না, অ্যাকশন।
পিছনে পিছনে।
এই গান ভালো করে
রেডি।
এখানে শুটিং হচ্ছে, সবাই দর্শক দেখতে পাচ্ছ।
ওয়ান Two three.
ব্যাপারি ভাই কাইটা
লাগে করতে পারি ছয় রাউন্ডের গুলি, আমি হীরা চলে আগের মতো না, উইয়া দেখলে দৌড়াইয়া পালাই।
করতে পারি ছয় লঙ্গের গুলি, আগের মতো না আমি এখন দিলে দৌড়ায় পালা।
কি হয়েছে লাও দেখি।
বাহ, হেভি হয়েছে, হেভি হয়েছে।
আচ্ছা
হ্যাঁ
হ্যাঁ,
মাংস কাটার ব্যাপারই না।
এখন
কি বলতে যাচ্ছে বলুন?
এখন কি হবে বলো? এখন কি বলবে?
সাজান পোসাং
সাদা ভেতাং।
আমাদের লাইফ চলছে এখন, ভালো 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 লাইফে ভালো ভালো মাছ।
হ্যাঁ লাংটং ভালো ভালো লাইফ, খারাপ লাইফ না, ভালো ভালো লাইফ।
না, আবার হবে, আবার হবে, আবার একটা গান, আবার একটা।
চলো চলো ফেরা টাকা।
এই তো দর্শক কিন্তু অনেক হাজির হয়ে গেছে, আবার একটা গানে ডান্স হবে। যাও যাও, আবার দাও।
বলতে শুটিংটা তুলে ছেড়ে দাও।
না, আবার একটা রেডি করো।
ওই ড্যাং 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 ড্যাং। হ্যাঁ আটু ডাক আটু ড্যাং ড্যাং ড্যাং।
হ্যাঁ এইটা।
ও বিউটি রে,
এটা হোক, ওটা হোক। এই দেখ এটা খাওয়া আমি।
ওইটা কি দেখতে থাকো ওরা।
এই দেখ আমি
<laughs> ও বিউটি রে। হ্যাঁ গানটা গা, গানটা গা, খালি গলায় গানটা,
অবস্থা রে।
খালি গলায় গানটা গাও।
আমার কাছে আমার কাছে
হ্যাঁ হ্যাঁ লে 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 জীবন দেখাচ্ছে। এই আমরা আব্বা এসে আসতে এই বাবা অনেক
এই ধৈর্য ধরো, একটু প্রকৃতি দেখিয়ে নেই। হ্যাঁ হেদলি মতন। নাম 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 নাম, ভাই ভাই মশা কামড়াচ্ছে, মশা কামড়াচ্ছে, মিট করো মিট করো, মশা কামড়াচ্ছে।
আটা দেবে এখন, এই ফোন তো আসছে আটা। তুমি এখন এইসব দেখাও।
ওই দেখো যে কি করছে দেখো, ওই শুয়ে দেখো যে এগুলা সাজিয়ে
হ্যালো বন্ধুরা, আমাদের বাড়ির পাশে আমাদের ট্যাঙ্কি, ট্যাঙ্কি আছে বড়, খুব খুব সুন্দর ট্যাঙ্কির জল, জলের ট্যাঙ্কি
বড় না বা ছোট।
আছে লোক,
আমরা খাই ট্যাঙ্কি।
এই ট্যাঙ্কির পানি আমরা পান করি।
লোক আছে ভাই।
হুম
আপনারা লাইক শেয়ার কমেন্ট করে যাবেন।
বলো, দর্শকের উদ্দেশ্যে কিছু বলো, আগামী পরিকল্পনা কি তোমার?
আজকের মনে হয় ভূতের ভিডিও হবে।
আজকে
আজকে মেঘলা যদি ভালো থাকে তাহলে আজকের লাইভ চলবে রাত্রে আটটায়, ভূতের লাইভ।
আজকে ভূত ধরতে যাবে?
হ্যাঁ,
ভূত যদি তোমার উল্টো হয়,
ভূত আমার পুত, পেতনি আমার ঝি।
এটা মন্ত্র বলো তো।
হং ক্রিং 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 শা, হং ক্রিং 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 ক্রিং।
এরকম বললি ভূত পালাবেন না, আসবে কোনটা মন্ত্র এটা?
যা হলে হবে। এখন আমার কি অবস্থা রে।
আমার সব ভিডিও ইনস্টাগ্রাম
চল চুপ কর, ইনস্টাগ্রাম তুই ইনস্টাগ্রাম কর। আমার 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 হ্যাঁ চলতেছে।
লাইভ চলছে নাকি? চলতেছে। আমার লাইফ সারা জীবন চলবে, না চললে সবার ফাঁসি দেবো আমি।
চলছে চলবে, বলছে বলছে মানি না বাকি মানছি না মানবো না।
মানছি না মান,
হ্যাঁ আমাদের লাইফ চলবে।
লাইফ চলবে আমার। আমার সারা জীবন কবরে গেলেও লাইফ চলবে।
হ্যাঁ
দাও স্টপ মারো। এইখানে ধান হয়েছে তো,
এই যে একটা অ্যাম্বুলেন্স যাচ্ছে।
হ্যাঁ অ্যাম্বুলেন্স যাচ্ছে, অ্যাম্বুলেন্স বলে অ্যাম্বুলেন্স যাচ্ছে বলতে
ধান হয়েছে, ধান হয়েছে দেখেছিস? দেখ ধান হয়েছে।
হুম হুম ধান
আমার একটা দশ হাজার উঠে গেছে। মনে হয় ঝা উঠতেছে আমারটা। এই শুধু এই জামা এইটা দশ হাজার মেরেছে মানে বহুত বেশি, দুটো মেরেছে। আর একটা কত ছিল?
তাই
জানতাম
ছি
গ্যাস গাড়িটা
দেখেন দেখেন দেখেন
কি করছো কি তুমি?
আর কি করি বল,
ভূতির কামড়ানি
আজ তোমার মন ভালো নেই?
আজকে আমার কি অবস্থা রে, ও বিউটি রে, এখন আমার কি অবস্থা রে।
হ্যাঁ ঠিক আছে। এই অনেকে অনেক দর্শক আছে, বলো কি বলবে বলো,
একেবারে একেবারে লাখ লাখ মানে হচ্ছে কি ধ্যান হয়েছে।
বলবে নাকি?
দর্শক আমাদের আর ভালোবাসে না, আর কি আর বলবো,
কেন ভালোবাসবে না?
ভালোবাসলে আমরা
ভালোবাসা পেতে গেলে ভালো কন্টেন্ট দিতে হয়। সোশ্যাল মিডিয়ায় ভালোবাসা পেতে গেলে ভালো ভালো কন্টেন্ট দিতে হয়।
ঠিক আছে, আমি একটা কন্টেন্ট দিচ্ছি,
হুম
আমি একটা ভালো কন্টেন্ট দেবো, ঠিক আছে তো?
হুম। ছাগল কিরাম ডাকে এরকম? আচ্ছা,
এই আসতে ভাই, ছাগল টাকা দেখ।
ছাগল কিরাম ডাকে? পাটা কিরকম ডাকে?
একটা
আবার একটু বলো, পাটা কিরম ডাকে? আর পাটি? পাটি পাটি
পার্টি মানে কি?
মেয়ে ছাগলটা
ও মেয়ে তো
ওরা। আচ্ছা,
এটা কুকুর,
এটা কুকুর। আচ্ছা,
এখানে সব কুকুর ছাগল অভাব নেই।
হাঁসে কিরকম ডাকে? হাঁস? আচ্ছা,
কুকুর ছাগল হাঁসে কি
মুরগিটাকে আটি আটি
ওই রকম ডাকে না?
আর মানুষটাকে এই দেখো কি করতে দেখো।
কিরম ডাকে?
ছাগলের টাকা না,
হ্যাঁ,
হ্যাঁ দেখো
যখন আটা দিচ্ছি তখন একটু ভিডিও করলে দেখবেন দশ
আর গরুর টাকা। ভেড়া
আমাদের
তুই তোর মার দেখছি না কার দেখছি?
তোর মা চলে আসছে বাড়ির থেকে।
না না, আমি ভেড়া ভেড়ার ডাক, এই ছাগল ডাক।
ঘাটা। আচ্ছা, ভালো ছাগলের ডাক ডেকেছে এরা। আচ্ছা, ইঁদুর কিরকম করে ডাকে? ইঁদুর দেখলো না সাপ দেখলো ওটা?
ওই দুটো ভাইরা ভাই।
দুটো ভাই।
দুটো ভাড়া ভাই।
না, তোমরা একটা শর্ট ভিডিও বানাচ্ছিলে, বানাও। সামনে যাও, সব সামনে যাও,
চাহুঙ্গা মে তুঝে হরদম তু মেরি
আর
সামনে যাও।
গরম।
বাম হ্যাঁ আর হাম বাম।
ইউটিউবে যাও, ইউটিউবে একটা শর্ট ভিডিও বানাও।
তোর আব্বা কি বলবে?
হে আসতে কান্না আসতে।
হ্যাঁ, আস্তে আস্তে।
গন্ডগোল পেয়ে যাচ্ছে।
হুম হুম দুটো না একটা ফেসবুকে ছোট বলতে
মেরে
দিচ্ছি। ভাবতো ভাই ভালো ভালো করে ওই দেখো আটটা কি ভিডিও দেখো, ভিডিও দেখো।
ফেলেছি। এখানে আজকে ভিডিও করছি, এই যে মাইল আছে, মাইল।
আল্লাহ, হসপিটাল যাবি সাহেব লাগবে না।
একটা গজল বলেন। এখন আমাদের সামনে শাহজাহান একটি গজল গেয়ে শোনাবে।
আরে
নে ধর, একটা গজল বল।
কি করবি?
হ্যালো দর্শক, আমি একটা আমি গান গজল সব জানি। আপনাদের সামনে একটা গজল বলে শোনাবো, তা আপনারা শুনে যদি ভালো লাগে তা লাইক শেয়ার করে যাবেন। তা আমি শুরু করছি।
ভালো ভালো আছে। কি করবি?
হাসর মাঠে যেদিন সবই করবে রে হাই হাই, কৌসার পিলায় সেদিন নবীজি আমার গো, কৌসার পিলায় সেদিন নবীজি আমার। হাসর মাঠে যেদিন সবই করবে রে হাই হাই, হাসর মাঠে যেদিন সবই করবে রে হাই হাই, কৌসার পিলায় সেদিন নবীজি আমার গো, কৌসার পিলায় সেদিন নবীজি আমার।
কটা আছে ভাই? আমার বারোটা
আল্লাহ সেদিন বিচারপতি উকিল হবে তুমি, সবার মতো আমি হব সেই দিনের আসামি। আল্লাহ সেদিন বিচারপতি উকিল হবে তুমি, সবার মতো আমি হব সেই দিনের আসামি।
হেভি আছে।
দুজক ভয়ে সেদিন যদি, দুজক ভয়ে সেদিন যদি বুক শুকিয়ে যায়, কৌসার পিলায় সেদিন নবীজি আমার গো, কৌসার পিলায় সেদিন নবীজি আমার।
এটা ওয়ালটা চালু করে হয় কি হবে যাবে যে একটা ওয়াল চালু করতে ওরা না চালু করলে
সূর্য যেদিন আসবে নেমে হুকুমে প্রভু, জমিন হবে তামা সেদিন আকাশ হবে চুন। সূর্য যেদিন আসবে নেমে হুকুমে প্রভু, জমিন হবে তামা সেদিন আকাশ হবে চুন। মাতার মগজ ফুটবে সেদিন, মাতার মগজ ফুটবে সেদিন গরম পানির ন্যায়, কৌসার পিলায় সেদিন নবীজি আমার গো, কৌসার পিলায় সেদিন নবীজি আমার। হাসর মাঠে যেদিন সবই করবে রে খাই খাই, হাসর মাঠে যেদিন সবই করবে রে খাই খাই, কৌসার পিলায় সেদিন নবীজি আমার গো, কৌসার পিলায় সেদিন নবীজি আমার। আল্লাহ সেদিন বিচারপতি উকিল হবে তুমি, সবার মতো আমি হব সেই দিনের আসামি। আল্লাহ সেদিন বিচারপতি উকিল হবে তুমি, সবার মতো আমি হব সেই দিনের আসামি। দুজক ভয়ে সেদিন যদি, দুজক ভয়ে সেদিন যদি বুক শুকিয়ে যায়, কৌসার পিলায় সেদিন নবীজি আমার গো, কৌসার পিলায় সেদিন নবীজি আমার। তো বন্ধুরা, গজলটা শুনে যদি ভালো লাগে তা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তাও আমি আরেকটা গজল বলে আপনাদের সামনে শোনাবো, তা আপনারা শুনতে থাকুন।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো।
কয়েকদিন হয়ে গেল কিন্তু কিন্তু কাজ করছি, আজকে কিন্তু আমি লাইভ আসলাম।
একটু দাঁড়াও মাইরে দেখি,
কমেন্টে জানাবেন।
একটু দাঁড়াও মাইরে দেখি ও গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি।
আমাদের এই এলাকা
সাদা কাপড় পরাইয়া খাটে মাইরে শুয়াইয়া, সাদা কাপড় পরাইয়া খাটে মাইরে শুয়াইয়া, মাইরে তোমরা কই যাইতেছো লইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি, একটু দাঁড়াও মাইরে দেখি ও গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি।
চলে আসবো লাইভে আড্ডা মারার জন্য। আজকে আড্ডা তো বিরাট চলবে।
শোনো আমার আপনজন, কান্দিও না এখন, আর কান্দিলে লাভ হবে কি? শোনো আমার আপনজন, কান্দিও না এখন, আর কান্দিলে লাভ হবে কি? মায়ের জন্য দোয়া করো, দরবারে মাওলার দু হাত তোলো। মায়ের জন্য দোয়া করো, দরবারে মাওলার দু হাত তোলো। মায়ের তোমরা যাইও না ভুলিয়া গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি, একটু দাঁড়াও মাইরে দেখি ও গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি।
তো
বন্ধুরা, আপনারা আপনাদের
এটা কি রে?
সাথে আপনি আমি গজল বলে দুটো গজল বলে শুনেছি। আপনাদের যদি ভালো লাগে তো লাইক শেয়ার কমেন্ট করে যাবেন।
কথা বলো, কথা বলো, সরাসরি অডিয়েন্সের সাথে কথা বলো।
আমি এখন
কেমন আছো বন্ধুরা? আজ বিকেলবেলা চলে এলাম কিন্তু অনেকদিন পর লাইভে।
আমি এখন আমি এখন একটা
এই চলে আসলাম লাইভে আজকে কয়েকদিন পর।
কি বলবো, আপনারা লাইক শেয়ার কিচ্ছু করছেন না, কেউ কেউ লাইভে আসছেন না, কি বলে আপনাদেরকে শোনাবো।
আমার এই পেজটাকে ফলো করবেন, ভালো ভালো ভিডিও আমরা ছাড়ি।
তোমরা যদি লাইভে আসো তা ভালো ভালো জিনিস শুনে ভালো ভালো গজল শুনে শোনাতাম। তা আপনারা কিচ্ছু বলছেন না, কেউ লাইক শেয়ার লাইভে আসছেন না, তা কি কি বলবো আমি?
আমাদের যে আপলোড হবে বইয়ের জ্বালায় সংসার চালায়, বউ মরে ফুটে স্বামী যাচ্ছে কোর্টে।
আমার বলতে একটু খারাপ লাগছে যে আপনারা কেউ লাইভে আসছেন না।
কালকে আসবো, কালকে চার ঘটিকায় ঠিক চারটে পনেরোয় তোমরা দেখতে পাবেন। আমার
কি বলবো, আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতই না আমাদের জন্য সাহায্য করেছেন।
ছোড়া অডিয়েন্স আসবে ছোড়া মাধ্যমে
তা আপনার নবীর নামে একটা গজল বলে শোনাবো, তা আপনারা কেউ আসছেন না, তা লাইভে কি বলবো আমি,
ছোড়া লাইক আর আমার এই পেজটাকে একটু ফলো করবেন।
কি বলবো? আপনারা শুনতে থাকুন, লাইভে আসুন।
বন্ধুরা, তোমাদের ফলো অত্যন্ত কামনা।
আমি
আমার পাশে থাকবে, আমিও আপনাদের পাশে থাকবো।
এখন নবীর নামে গজল বলবো, লাইভে আসুন।
এইভাবে আগাবো।
আপনার কেউ লাইভে আসছেন না।
কেউ সাপোর্ট না করলে কিন্তু কেউ আগাতে পারবে না।
সুন্দর সুন্দর গজল টজল।
সন্ধ্যা হয়ে গেছে এখন, এই জন্য দেখতে পাচ্ছেন, আবার কালকে হবে। হ্যাঁ, তো বন্ধুরা আজকের লাইভ এখানে শেষ করছি, মিলছি খুব সম্ভবত আজকে ওয়েদার ভালো থাকে তো সন্ধ্যার পরে ভূতের লাইভ নিয়ে আসবো, সবাই থাকবেন।
কমেন্ট করবেন, কে কোথা থেকে করবেন জানাবেন।
সাড়ে সাতটা থেকে আটটার ভিতরে আমাদের লাইভ শুরু হবে।
লাইক করো একটা করে।
ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।